Seemi kitchen সবাইকে নমস্কার জানাই, সবাইকে শুভ সকাল জানাই। দেখো বাজার থেকে আজকে কে নিয়ে আসছে, বাজার থেকে নিয়ে আসছে গাঠি কচু। গাঠি কচু দিয়ে আমাদের বাড়ি টাটা ছিল, টাটা দিয়ে রুই মাছ রান্না করব মাখা মাখা করে। মাছটা ধুয়ে নিয়েছি ভালো করে। আমি এখন আলু ডাঁটাটা আর কচুর বইটা কেটে নেব। ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। কচুর বইগুলো গাঠি বলে, নতুন নতুন এখন খেতে ভালো লাগবে। কচুটা আমি দুবার তিনবার করে ধুয়ে নিয়েছি। দেখো কচু সাদা একটা কষ বেরোয়। কচুটা ধোয়া হয়ে গেছে, ডাঁটাগুলো ধুয়ে নেব। কচুর বই ডাঁটাটা ধোয়া হয়ে গেছে, সবজি টবজি কাটা ধোয়া হয়ে গেছে, মাছটাও ধোয়া হয়ে গেছে। এখন মাছটা মেখে ভেজে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। মাছের মধ্যে একটু সর্ষের তেল দেবো। মাখা হয়ে গেছে। মেখে রাখা মাছগুলো দিয়ে ভেজে নেব সর্ষের তেলে। মাছগুলো এক সাইডে ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দেবো। সম্পূর্ণ মাছ উল্টানো হয়ে গেছে।
মাছ ভাজাগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। সম্পূর্ণ মাছ আমি ভেজে নিয়েছি, কড়াই থেকে নামিয়ে নিয়েছি। মাছ ভাজার তেলে আমি কিছুটা আরও সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো ফোড়নে তেজপাতা, গোটা জিরে, কটা কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে। কেটে ধুয়ে রাখা ডাঁটা কচুর বই একসঙ্গে দিয়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। কচুর বইটা আর ডাঁটাটা ভালো করে ভেজে নেব। এখানে সবজিটা ভাজা হোক, ততক্ষণ আমি মশলাটা মিক্সারে করে নেব। মিক্সারে আমি মশলাটা করে নেব। দিয়ে দেবো আদা, গোটা জিরে এক চামচ। আমি তরকারিটা আজকে সম্পূর্ণ কাঁচা লঙ্কায় রান্না করব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পরিমাণ মতন জল দিয়ে দেবো। কচুর বইটা ডাঁটাটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখো কষানো হয়ে গেছে। এখন মশলা দিয়ে আর একটু কষিয়ে নেব। কাঁচা লঙ্কা বাটা, আদা জিরে একসঙ্গে বাটা দিয়ে দেবো। ডাঁটাটা কচুর বইটা দেখো ভাজা হয়ে গেছে। মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, গলে গেছে, জল দিয়ে দেবো। তরকারিটা ভালোভাবে ফুটে গেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা সম্পূর্ণ মাছ দিয়ে দেবো। মাছটা দিয়ে পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নেব। মাছটা দিয়ে আমি অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেবো রাঁধুনি ধনে ভেজে রাখা গুঁড়ো।
কচুর বই দিয়ে ডাঁটা দিয়ে তরকারিটা রান্না করেছি, রুই মাছ কাঁচা লঙ্কা বেটে দিয়ে হালকা মশলায়। তোমাদেরকে যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন রান্নাটাই।